পাট খেতে যাবি আমার লগে?
পাট খাতে হন যাওন যেত না, সময় হন বর্ষাকাল, পাট খাতে হয়নি।
টাকা দেখলে আজকাল কাঠের পুতুল কথা কয়, বুইরা বুইরা কাকা গোলা জুয়ান জুয়ান মাইয়া লয়।
সবই বুঝলাম, তোমার বেরাস তো দেখা যাইতাছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কাকা বুড়া হইতে রে, কাকার মনটা তো বুড়া হয় নাই ভাই।
তোমার কোন কোন জায়গায় বেটা গো বান্ধবী ললিতা?
ললিতাকে দেখে মনে হচ্ছে তার অনেক জায়গায় ব্যথা। কোন কোন জায়গার কথা বলবো ভাই, সব জায়গায় ব্যথা তার। তাদের কথা কি বলবো ভাই, তারা তো হুগনার মধ্যে bangla.
মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না।
আপনার হাতেরটা কি ল্যাপটপ না অন্য কিছু?
तू समझा?
আমি যে কি মাল ওটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা।
থাক, বেশি কিছু বলার দরকার নাই, তুমি যে স্বীকার করছো তুমি একটা মাল।
मजा आया।
ভাই পারে না বলে তার রাগটা এটার উপরে ঝাড়লেন। সেদা হওয়ার কাজ করলে তো সেদা হবেই, শরম লজ্জা নাই নাকি? সেটা আবার বলতে হবে এসে।
Bye bye tata.